রাধে রাধে। চলুন আজকের আপনাদের কাছে এক অপূর্ব সুন্দর লীলা কথা আপনাদের পরিবেশন করাই। সুন্দর লীলা কথা। তো প্রকৃতপক্ষে তো ভগবানকে ভালোবাসতে গেলে, ভগবানকে যদি লাভ করতে হয়, ভালোবাসতে হয়, তার সেবাতে যদি সত্যি আনন্দ লাভ করতে হয়, তো সবথেকে বড় কথা, কোন একটা সম্পর্কে বাঁধনে বন্ধনে আবদ্ধ হয়ে যান। কীরকম সম্পর্ক? ভগবানকে ভগবান রূপে ভাববেন না, ভগবানকে কোন একটা সম্পর্কে বাঁধনে বাঁধুন। যেমন বন্ধু হতে পারে, আপনার পুত্র হতে পারে, আপনার পিতা মাতা, ভাই, দাদা, দেওর, যাবতীয় যা খুশি, কাকা, মেসো, যা কিছু, জামাই করতে পারেন। যে কোনো সম্বন্ধে আপনি আবদ্ধ হতে পারেন। জানেন, ভগবান এইরকম সম্বন্ধ যে করে, ভগবান তাকে অত্যন্ত ভালো ভালোবাসে, অত্যন্ত প্রিয়। যে না, কেউ তো আমাকে ভগবান তো ভাবলো না, আমাকে তো একটা কেন কে কাকা হিসাবে সম্পর্ক গ্রহণ করলো, কেউ জামাই হিসাবে সম্পর্ক গ্রহণ করলো, কেউ বন্ধু হিসাবে গ্রহণ করলো। এরকম দেখবেন অনেক ভক্ত আছে। আর ভগবান সেই সব ভক্তদের বেশি ভালোবাসেন, কেননা সেসব ভক্তের হৃদয় অত্যন্ত সহজ সরল হয়ে থাকে। যতক্ষণ না আমরা এই স্থিতিতে যতক্ষণ না আসতে পারবো, ততক্ষণ ভগবানকে লাভ করা সম্ভব নয়। কেমন স্থিতি? যে ও আমার বন্ধু, ও আমার ভাই, ও আমার দাদা, আরে ও তো আমার প্রিয়তমা, এইরকম কোনো সম্বন্ধ। ভাগ্য ভালো সেই সব ভক্তরা, সেই সব রসিকজনরা, যাদের মধ্যে এইরকম স্থিতি এসছে। যতক্ষণ আমাদের এই স্থিতি না আসছে না, ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানের সেই প্রেম ভক্তি লাভ করতে পারবো না। যেটাকে জ্ঞান বলি সেটা ভক্তি নয়। জ্ঞান যেখানে শেষ হয়, সমাপ্ত হয়ে যায়, তারপর থেকেই ভক্তির রাস্তা শুরু হয়, প্রেমের রাস্তা শুরু হয়। জ্ঞান অর্জন করতে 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 যখন ভগবানকে পূর্ণরূপে জেনে যাবে, যখন তার ভিতরে কোনো একটা সম্বন্ধ ভাব চলে আসবে, জানবে তার জ্ঞানের রাস্তা সমাপ্ত হলো আর ভক্তি এবং প্রেমের রাস্তা শুরু হলো। কারণ সেখানে আর জ্ঞানের কোনো প্রয়োজন থাকে না। কারণ জ্ঞান নিয়ে তো ভগবানকে লাভ করা যাবে না। কারণ ভগবান Srikrishna এর কাছ থেকে, গোপীদের কাছ থেকে একটাই শিক্ষা, যে স্বয়ং উদ্ধব যে ছিলেন জ্ঞান ভাণ্ডার, যিনি জ্ঞানের আড়ম্বর দ্বারা ব্রজে গোপীদেরকে বোঝাতে এসেছিলেন যে ও হচ্ছে সাক্ষাৎ পরমাত্মা, ও হচ্ছে সাক্ষাৎ ভগবান। কিন্তু উল্টে কি হলো উদ্ধবের? সেই রাধারানীর চরণেই আশ্রয় নিতে হলো, রাধারানীকেই গুরু বানালো, ব্রজের ধুলাতেই লুটিয়ে পড়লেন, যে জ্ঞানকে সমাপ্ত করে দিলেন। আর সেখান থেকেই পূর্ণ প্রেমের রাস্তা শুরু হলো। উদ্ধবজি সেই প্রেমেতে পাগলও হয়ে গেলেন। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকে সেই ইন্টারেস্টিং এক সত্য ঘটনা, Vrindavan ধামের অদ্ভুত লীলা।
জানেন, এক সহজ সরল ভক্ত ছিলেন, নাম ছিল ভোঁদু। সবাই তাকে ভোঁদু বলেই ডাকত। এত সহজ সরল, এত সাদাসিধে, মনে কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই, কোনো রাগ নেই, কোনো অহংকার নেই, একদম লেশ মাত্র, একদম সাদাসিধে। যদি কেউ বলে যে আচ্ছা পূর্ব, আচ্ছা ভোঁদু আজকের সূর্য কিন্তু পশ্চিম দিক থেকে উঠছে, ভোঁদু বিশ্বাস করে নিতেন যে কেন, যে হ্যাঁ হতেই পারে, যে ভগবানের লীলা বোঝা বড় দায়, সব ভগবানের উপর ছাড়তেন। ভোঁদু এক আশ্রমে থাকতেন, আর সেই আশ্রমে এই গরু চড়ানোর কাজ করতেন। গুরুজি তাকে গরু চড়ানোর কাজ দিয়েছে যে ভোঁদু তো সহজ সহজ সরল সাদাসিধে, ঠিক আছে ও গরু চড়িয়ে আসুক সারাদিন, ওর জন্য ভোজনের ব্যবস্থা থাকবে, ভোজন নিয়ে যাবে, ওখানেই দুপুরে যেখানে গরু চড়াবে সেখানেই ভোজন করবে, আর বাড়ি ফিরে আসবে গাভীদেরকে নিয়ে। তো যখন গাভীদেরকে নিয়ে বাড়ি ফিরে আসতো তখন সন্ধ্যার সময় গুরুজি এই প্রবচন করতে বসতেন, ভাগবত কথা বলতে বসতেন, আর ভোঁদু একদম পিছনে গিয়ে বসতেন, গুরুজির কথা শুনতেন। তো দেখুন, একদিন গুরুজি বলছে, ভাগবত কথা বলতে বলতে বলছে যে জানো, আজও পর্যন্ত ভান্ডির বন, ভান্ডির বন তো নাম তো শুনেছেন, তো ভান্ডির বনে আজও পর্যন্ত Srikrishna গরু চড়াতে আসেন। তো ভোঁদু যা কথা গুরুজি বলতেন, ভোঁদু ভাবতো আমি তো অজ্ঞ, আমি তো কিছুই জানি না, আমি তো বোকাশোকা সাদাসিধে মানুষ, আর গুরুজি যা বলছে সত্যি, তাহলে নন্দলাল Srikrishna ওখানেই আসে। আচ্ছা আমি তো প্রত্যেক দিন যাই ওখানে ভান্ডির বনে গাভী চড়াতে, কই আমি তো দেখতে পাই না, নিশ্চয়ই আমার মধ্যে সেই কোনো যোগ্যতা নেই। হয়তো গুরুদেব বলছেন মানে গুরুদেবের সঙ্গে শিষ্যদের সাথে সবার সাথেই Srikrishna দেখা করেন, আর আমার সাথে দেখা করেন না। আচ্ছা দেখি কাল যাব, দেখা করব যদি Srikrishna আসে। ভদুর মনের হৃদয়ে গাঁট বেঁধে নিল যে গুরুজি যা বলছেন সব সত্যি, আর গুরুজি তাদের কৃষ্ণের সাথে সবসময় দেখা করে, শিষ্যরা সবসময় দেখা করে, শুধু আমার সঙ্গেই কৃষ্ণ দেখা করে না, আমি এত, আমি অযোগ্য একদম। ভদুর মনের ভাবনা দেখুন। পরের দিন ভদু গাভী চড়াতে গেলেন ভান্ডির বনে। ভদুর বিশ্বাস, গুরুজি বলেছে না, নিশ্চয়ই আসে, নিশ্চয়ই আসে Srikrishna. ভদু তো অস্থির হয়ে আছে যে নন্দলাল Srikrishna কখন আসবে, সবাই তো দর্শন করে কিন্তু আমারই দর্শন হয় না। তাই প্রথম দিন গেল, অপেক্ষা করে বসে থাকল, সেই দিন শ্রীকৃষ্ণকে দেখতে পেলেন না, চলে গেলেন। ভদু ভাবলেন যে গুরুজি বলেছে না, গুরুদেবের কথা এত বিশ্বাস, গুরুজি বলেছেন না নিশ্চয়ই আসে, আজ দেখা হয়নি তো কি হয়েছে, কাল তো দেখা হবেই। ব্যাস, ভোঁদু আবার পরের দিনকে এলেন, আবার গরু চড়াতে এলেন, আবার নন্দলাল শ্রীকৃষ্ণের সাথে অপেক্ষা করতে থাকলেন। আর মনে মনে একটা গাছের গোড়ায় বসে বসে বলতেই থাকলেন, আচ্ছা Srikrishna, তুমি তো গুরুজিকে দর্শন দাও, আশ্রমের সবাইকে তো দর্শন দাও, শুধু আমি, আমার মধ্যে কোনো যোগ্যতা নেই, তা যোগ্যতা নেই, তোমাকে দর্শন করার কোনো যোগ্যতা নেই, তাই না? তাই আমি তো দর্শন করতে পারিনি আজ পর্যন্ত। সবাইকে দর্শন দাও, কিন্তু আমি তো দর্শন করতে পারিনি, আমি অযোগ্য বলে, তাই না? যখন মন্দ মন যখন যখন শ্রীকৃষ্ণকে এইরকম কথা বলছে, তখন ওদিকে নন্দলাল শ্রীকৃষ্ণ তার হৃদয় গলে গেল, ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় গলে গেল। যাচ্ছা দেখো, এই ভূত প্রত্যেক দিন আমার অপেক্ষা করতে থাকে যে আমি এখানে আসি, তার বিশ্বাস আমি এখানে আসি, তাকে তো দর্শন দিতেই হবে। সহজ সরল সাদা সিধে ভূত দর্শন দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ ব্যাকুল হয়ে গেলেন। তার পরদিন যখন আবার ভূতু এলেন, তখন ভূতু একটা গাছের গোড়ায় চুপচাপ বসে আছে। Srikrishna আমায় একবারও দর্শন দেবে না? তোমায় যে দর্শন করতে চাই। যেই এই না কথা বলতে বলতে দূর থেকে দেখ দূর থেকে দেখছে অনেক গাভীদের দল আসছে, আর মাঝখানে Srikrishna, তিনি সুন্দর রূপেতে সজ্জিত হয়ে সেই গাভীদের সাথে আসছেন। ভোঁদু যখন দূরের দিকে তাকালেন, তখন দেখলেন যে এই তো সেই নন্দলাল শ্রীকৃষ্ণ, যা গুরুজি যেমন যেমন বলেছিল ঠিক তার থেকেও তো আরো অপরূপ দেখতে। মাথায় ময়ূরপেখম, পীতাম্বর বস্ত্র, আহাহা, গলায় মণিমুক্তর মালা, মতির মতন দাঁত, যেমন কান তেমন নাক, তেমন কটাক্ষ নেত্র চোখ, তেমন চরণ, আর বাঁশিটা কোমরে গোঁজা আছে। ব্যাস, ভদ বললেন, আহা হা হা, গুরুজি যা বলেছিলেন তার থেকে তো অপ তার থেকেও তো কোটি চন্দ্র গুণে শ্রেষ্ঠ। কোটি সূর্যকে যদি একত্রিত করা যায়, এইরকম রূপ নন্দলাল শ্রীকৃষ্ণের। ব্যাস, ভদ দূর থেকেই প্রণাম করলেন, যা আহা হা হা, এত অপরূপ সুন্দর শ্রীকৃষ্ণকে আমি দর্শন করছি, যা গুরুজি বলতো কথায় ভাগবত কথাতে শুনতাম, তা চোখের সামনে দর্শন করছি। Srikrishna যখন এলো, খুব সুন্দর মুস্কুর হাসি দিয়ে ভদুর কাছে ভদুর কাছে পাশে এসে বসলেন। ভদু দেখছে, ভদু শুধু শ্রীকৃষ্ণকে দেখতেই থাকছে, চোখের পলক পড়ছে না। আহা, এত সুন্দর রূপ, এত সুন্দর। ওইরকম দেখতে দেখতে সে শ্রীকৃষ্ণ কি করলেন, ভদুর কাঁধে হাত দিলেন, আর কাঁধে হাত দিয়ে বললেন, আরে আরে তোমার নাম কি?
ভোঁদু ভোঁদু তো বললেন, আমি তো আমার নাম ভুলেই গেছি, আমি তো জানি না, কিন্তু হ্যাঁ একটা নাম সবাই মিলে আমায় ডাকে বটে। Srikrishna বললেন, কি নাম তোমার, কি নাম দিয়ে ডাকে তোমার? ভোঁদু বললেন, সবাই আমাকে ভোঁদু বলেই ডাকে। যেই না বললেন, Srikrishna হাততালি দিতে থাকলেন আর খুব হাসতে থাকলেন, খুব হাসতে থাকলেন যে আরে ভোঁদু, তোমার নাম ভোঁদু? কে তোমায় ভোঁদু নাম দিয়েছে? ভোঁদু বললেন, হ্যাঁ আমার ভোঁদু নাম দিয়েছে। আচ্ছা বলো, তুমি কি সেই নন্দলাল Srikrishna? Srikrishna বললেন, হ্যাঁ আমি সেই নন্দলাল Srikrishna. বাহ! কৃষ্ণ এই কথা বলতে বলতে বলছে, আচ্ছা বধূ, আমার খুব জোর ভুক লেগেছে, আমার খুব জোর খিদা লেগেছে, আচ্ছা তোমার কাছে কি আছে দাও, আমার খুব খিদা লেগেছে। ভোঁদু দুটো করে রুটি নিয়ে আসতো আর একটু করে সবজি। ভোঁদু বললেন, ঠিক আছে ঠিক আছে। খুব সুন্দর ভোঁদু একটা একটা বসার জায়গা করে দিলেন শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণকে বসালেন, বসো এখানে বসো। বসে দুটো পাতায় করে শ্রীকৃষ্ণকে একটা পাতায় রুটি দিয়েছে, একটু সবজি দিয়েছে, আর দুটো রুটি তো আর একটা আর একটা রুটি ভোঁদুর সঙ্গে নিয়ে রেখেছে। ব্যাস, Srikrishna তো দেখেই তো বলছে, আহা, এ তো অপূর্ব সুন্দর খাবার। সেই রুটি সবজি Srikrishna স্বয়ং পেতে থাকছে। আর সেই আর ভোঁদু বসে বসে সে তো নিজেই খাওয়া ভুলে গেছে শ্রীকৃষ্ণকে দেখে, নিজেই নিজেই দেখতে থাকছে যা আহা কত সুন্দর ভোজন গ্রহণ করছে আমাদের নন্দলাল Srikrishna. নিজেই খেতে ভুলে গেলেন। Srikrishna যখন খাওয়া হয়ে গেল তখন বলছে, আরে ভোঁদু, আমার তো আরও খিদে লাগছে, আর কি আছে দাও, তোমার ওই পাতে ওই রুটিটা আমায় দাও। ভোঁদু তখন বলছে, আরে Srikrishna, আমারও তো খুব খিদা লেগেছে, আমারও তো খিদা লাগছে। Srikrishna বললেন, আচ্ছা ঠিক আছে, চলো এই রুটিটা আধখানা আধখানা করে নিয়ে নি। আধখানা ভোঁদুকে দিলেন, আধখানা Srikrishna স্বয়ং নিজে খেলেন। ব্যাস, Srikrishna বললেন, আচ্ছা ভোঁদু, কাল কাল তোমাকে এই সময় আমি কিন্তু আবার দেখা করতে আসবো, ঠিক আছে? আর কাল একটু বেশি করে ভোজন নিয়ে এসো, আমার যে পেট ভরেনি আজকের। ভোঁদু বললেন, ঠিক আছে কৃষ্ণ, আমি কাল অবশ্যই আসবো আর খুব সারি ভোজন নিয়ে আসবো। ভোঁদু গুরুজির আশ্রমে গেলেন, আবার ভাগবত কথা শুনলেন পিছনে বসে বসে। আর তার পরের দিন আবার যখন ভোঁদু ভান্ডির বনে আসলেন, তখন কি করলেন, রসই ঘর থেকে খুব ঢের সারা ভোজন নিলেন, খুব রুটি সবজি প্রসাদ সব কিছু ফলমূল নিলেন, যে আমার নন্দলাল শ্রীকৃষ্ণের খিদে তো পেয়েছে। ব্যাস, কেউ একজনকে গুরুজিকে জানালেন যে আচ্ছা গুরুজি, দেখো ভোঁদুর রসই ঘর থেকে কত ভোজন নিয়ে যাচ্ছে, ও তো ও তো একা এত কিছু খায় না, এত প্রসাদ তো গ্রহণ করে না, তাহলে কোথায় নিয়ে যাচ্ছে? গুরুজি বললেন, তাই চলো ভোঁদুর সঙ্গে আমি এক্ষুনি গিয়ে কথা বলবো।
ব্যাস, গুরুজির সঙ্গে সঙ্গে ভদুর কাছে এলেন। আরে ভদু, কি ব্যাপার? আরে তুমি এত সবজি, এত রুটি, এত ফলমূল কোথায় নিয়ে যাচ্ছ? তুমি তো একা তো এত খেতে খাও না, তাহলে কোথায় নিয়ে যাচ্ছ? ভদু বললেন, গুরুজি তুমি যে বলেছিলে না যে ভান্ডির বনে নন্দলাল শ্রীকৃষ্ণ আসেন, শ্রীকৃষ্ণ স্বয়ং আসছেন, শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছেন। আর জানো কালকে শ্রীকৃষ্ণের এত খিদে লেগেছে, আর আর খিদে মেটেনি, তাই আজকে বলে দিয়েছে যখন আসবো তখন একটু বেশি করে ভোজন নিয়ে আসতে, তাই তো আমি নিয়ে যাচ্ছি। ব্যাস, যেই না গুরুদেবকে বললেন, গুরুদেব বললেন, কি বললে ভদু, স্বয়ং নন্দলাল শ্রীকৃষ্ণ আসে? ভদু বলছেন, হ্যাঁ গুরুজি, স্বয়ং নন্দলাল শ্রীকৃষ্ণ আসে। শিষ্য পাশ থেকে বলছেন, গুরুজি এর কথা বিশ্বাস করবেন না, এ তো সরল সাদাসিধে, কাকে কোথায় কি দেখেছে। গুরুজি বলছেন, না, আমি সবার কথা আমার বিশ্বাস না হতে পারে, কিন্তু এই একমাত্র ভদু আমাদের আশ্রমে থাকে, এই এত সরল এত সাদাসিধে, এ আজ পর্যন্ত কখনো মিথ্যা বলেনি, আর মিথ্যা বলতেই পারে না, কারণ এ যা বলছে এ তা সত্য। অন্য কেউ যদি বলতো তা হয়তো বিশ্বাস করতাম না, কিন্তু ভদু বলছে, এর কথা বিশ্বাস না করে থাকা যায় কি করে? গুরুজি বললেন, ভদু, আচ্ছা যদি তাহলে নন্দলাল শ্রীকৃষ্ণ আসেন তাহলে তোমার সখা তো নিশ্চয়ই। ভদু বললেন, হ্যাঁ গুরুজি, ও তো আমার সখা হয়েছে। বলে, তাহলে তোমার সখা কৃষ্ণকে বলো যে আমাদের আশ্রমে আসতে, আমি তাকে নিজের হাতে ভোজন পাওয়াবো। ভদু বললেন, ঠিক আছে গুরুজি, আমি অবশ্যই বলবো, আমি কথা দিচ্ছি যে আমি শ্রীকৃষ্ণকে নিয়ে আসবো, আমি কথা দিলাম। গুরুজি বলছেন, ভদু সত্যি বলছি, তুমি যদি আমার শ্রীকৃষ্ণকে আমার আশ্রমে নিয়ে আসতে পারো, আমি ধন্য হয়ে যাব দর্শন করে, আমার জীবন সার্থক হয়ে যাবে। গুরুজি তো এক মনে বিশ্বাস তো করেই নিলেন। ভদু চলে গেলেন ভান্ডির বনে। ভান্ডির বনে গিয়ে শুধু ভদুর একটাই ভাব যে কখন শ্রীকৃষ্ণ আসবে আর কখন গুরুজির কাছে নিয়ে যাব। প্রত্যেকদিন এইরকম ভাব ছিল যে শ্রীকৃষ্ণ আসবে, তার সঙ্গে ভোজন করব, গৌরী চড়াবো, কথা বলবো, খেলবো, এইরকম ভাব ছিল। আজকের আজকের গুরুজি আদেশ করেছে না, আজকে শ্রীকৃষ্ণকে নিয়ে যেতেই হবে। ব্যাস, শ্রীকৃষ্ণ আবার এলেন। আর ভদু তো একদম ভাব নিয়ে বসেছিলেন আজকে শ্রীকৃষ্ণকে নিয়েই যাব। দুজনে মিলে যখন ভোজন পাওয়া শুরু করলে, একে অপরকে গালে তুলে খাইয়ে দিচ্ছিলে যখন, তখন ভদু বললেন ভদু বললেন যে আচ্ছা শ্রীকৃষ্ণ, একটা কথা আছে, আমার গুরুজি আজকের বলে পাঠিয়েছে যে তোমাকে আমার সাথে আশ্রমে যেতে হবে। গুরুজি ওখানে ভোজনের ব্যবস্থা করছে, যে সবার জন্য ভোজনের ব্যবস্থা করছে।
Srikrishna তো কোনো উত্তর দিচ্ছেন না, তিনি তো রুটি খেয়েই যাচ্ছেন। ভোদু বলছেন, Srikrishna আমি তো তোমায় কিছু বলছি, তুমি কিছু বলো, যে আমার গুরুজির আশ্রমে যেতে তো হবে তোমায়। Srikrishna বললেন, আচ্ছা ভোদু, তুমি, আমি তোমারই সখা, আমি তোমারই কাজে এখানে আসি, তোমার সঙ্গে দেখা করতে এখানে আসি, তোমার সঙ্গে খেলতে এখানে আসি, আমি তোমার গুরুজির সখা নই, আমি তোমার সখা। ভোদু বললেন, আচ্ছা আচ্ছা, তুমি আমার সখা, কারণ গুরুদেবের জন্যই তো আমি তোমায় দর্শন পেয়েছি, আর তুমি বলছো আমার গুরুজির কাছে দর্শন করতে দেবে না। কৃষ্ণ বলছেন, না ভদু, তুমি জানো না সবাইকে এরমভাবে দর্শন দেওয়া যায় না। আমাকে দর্শন করার জন্য কত তপ, কত কোটি কোটি জন্ম তপ ভজন করতে লাগে, তবেই আমার দর্শন মেলে। তাহলে তুমি আমায় কিভাবে দর্শন দিলে? আমার তো গুরুজির প্রভাব ছিল, আমার গুরুদেবী, আমার গুরুদেবের কৃপা ছিল, তাই তো তোমায় আমি দর্শন পেয়েছি। গুরুদেবের কৃপা দিয়ে তো তোমাকে লাভ করতে পেরেছি। তাই গুরুদেবকে যদি দর্শন না দাও, তোমার সঙ্গে আমার সম্পর্ক শেষ। কৃষ্ণ বললেন, আহা ভদু, তুমি কেন রাগ করছো? সবাইকে দর্শন দিতে পারবো না আমি। বলছি তুমি যদি দর্শন না দাও তাহলে তোমার কাছ থেকে আজকাল আমার সম্পর্ক শেষ। তুমি যে রুটি সবজি খাচ্ছ না, এই রুটি সবজিও কিন্তু আমার গুরুজির আশ্রম থেকে বানানো হয়েছে। তাই গুরুজির আদেশ যদি না মানো, তাহলে যে গুরুজির জন্য আমি তোমায় লাভ করতে পেরেছি, তোমায় দর্শন করতে পেরেছি, তোমাকে আমি কাছে পেয়েছি, গুরুদেবের আদেশ যদি না মানো, তোমাকে আমি ত্যাগ করতে রাজি আছি কৃষ্ণ। কৃষ্ণ বলেন, এই ভদুকে আমি বোঝাবো কি করে? গুরুদেবের তো সেই সেই কৃপা এখনো হয়নি যে তাকে আমাকে যে দর্শন করতে পারে। ভদুর মধ্যে সেই শক্তি রয়েছে যা সরল সাদা সিধে, কিন্তু গুরুদেব তো নন, তার মধ্যে জ্ঞানের অহংকার রয়েছে, জ্ঞান রয়েছে, সরল নেই, সাদা সিধে নয়। ব্যাস, ভদু তো রেগেই গেলেন। ঠিক আছে, তুমি যদি না যাও আজ থেকে তোমার মুখ আমি দেখাবো না। তুমি ভেবে নিও এই ভান্ডির বনে তোমার সঙ্গে সম্পর্ক দেখা শেষ। আর তুমি যদি না আসো, তুমি যদি না যাও, তোমার এই গাভীগুলো আছে না, এই গাভীগুলো নিয়ে আমি চলে যাব। আর তুমি নন্দবাবা যশোদা মাতা তোমায় তখন পিটন দেবে, খুব বকুনি দেবে, আর তোমার সঙ্গে আমি মুখই দেখাবো না। ব্যাস, কিছু না বলে ভদু চলে যেতে থাকলেন। আর পিছন ফিরে Srikrishna ব্যাকুল হয়ে পড়লেন যে আমার ভক্ত চলে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন আমার সমস্ত প্রাণটাকে কেড়ে নিয়ে ভদু চলে যাচ্ছে। যার জন্য এত ব্যাকুল হয়ে Srikrishna ছুটে আসতেন যে ভক্তের জন্য, সেই কৃষ্ণ ব্যাকুল হয়ে গেলেন ভক্তের জন্য, যা আমায় ছেড়ে আমার ভক্ত চলে যাবে, এটা সম্ভব নয়। পেছন থেকে দৌড়ে গিয়ে লাফ মেরে পিঠে চড়লেন আর ভদুকে এরম জড়িয়ে ধরলেন, বললেন, ভদু ভদু চল, আজকে তোর গুরুজির সাথে আমি দেখা করব। গুরুদেব ওখানে ব্যাকুল হয়ে আশ্রমে দাঁড়িয়ে রয়েছেন যে কখন ভদু ফিরবে শ্রীকৃষ্ণকে নিয়ে। সমস্ত ছাপ্পান্ন ভোগের আয়োজন করে রেখেছে। কৃষ্ণ তো একা আসবে না, সমস্ত বাল সখা গাভীরা সবার জন্য ভোজনের প্রসাদ বানিয়েছে যে সবাইকে ভোজন পাওয়াবো, Srikrishna আসবেন, তাকে দর্শন করব, জীবনের জীবনের মানব জন্মটা আমার সার্থক হয়ে যাবে। ব্যাস, দূর থেকে দেখছে যে ভূত আসছে, কিন্তু দূর থেকে ভূত তো আসছে, কিন্তু ভূতুর সঙ্গে Srikrishna নেই, কেউ নেই, কোনো গাভী সখারা কেউ নেই। গুরুদেব দেখতেই পাচ্ছে না শ্রীকৃষ্ণকে, কিন্তু Srikrishna যে ভোঁদুর কাঁধে চড়ে আসছে। ভোঁদু যখন গুরুজির সামনে এলেন, গুরুজিকে বললেন, গুরুদেব দেখো, তোমার কথা মতো আমি শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছি, আমার সখাকে নিয়ে এসেছি। গুরুদেব বলছেন, ভদু আমি তো দেখতে পাচ্ছি না তোমার সখা কৃষ্ণকে, কোথায়? ভদু বলছেন, Srikrishna আমার গুরুদেব তো তোমায় দর্শন করতে পারছে না, তোমাকে দর্শন করতে পারছে না কেন? তখন Srikrishna বললেন, ভদু তোমার গুরুদেবের মনের ভিতরে এখনো সেই আসনা, এখনো সেই বাসনা, আখা আশা আকাঙ্ক্ষা আছে যে তাই আমাকে দেখতে পাচ্ছে না। ভদু বলছেন, আমি এত কষ্ট করে তোমাকে নিয়ে এলাম, আর গুরুদেবের গুরুদেব যদি তোমায় দর্শন না করতে পারে, আমার এই সেবা করে কী লাভ? তাই তাই গুরুদেবকে দর্শন দাও। Srikrishna বললেন, ভদু যাও, তুমি গিয়ে তোমার গুরুদেবকে স্পর্শ করো, যেই না স্পর্শ করবে তখন আমায় দেখতে পাবে। ভদু শ্রীকৃষ্ণকে কাঁধ থেকে নামিয়ে আর গুরুজিকে স্পর্শ করলেন। যেই গুরুজিকে স্পর্শ করলেন, আহা হা হা, সেই Murlidhar Srikrishna, সেই ত্রিভঙ্গ ললিত Srikrishna, সেই শ্যামসুন্দর, যাকে কোটি কোটি জন্ম ধরে ভজন তপস্যা করার পরও দর্শন মেলে না, সেই শ্যামসুন্দর ত্রিভঙ্গ ললিত রূপে দাঁড়িয়ে গুরুদেবের সামনে। ব্যাস, গুরুদেব স্তব্ধ হয়ে গেলেন রূপ দেখে। ব্যাস, চরণে পড়লেন ভদু চরণ, যে ভদু তোর মতন শিষ্য পেয়েছি বলে আজ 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 আমার নন্দলাল শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারলাম। দেখুন বন্ধুরা, কারণ সহজ সরল সাদাসিধে হৃদয় ভক্তকেই ভগবান এতটাই বেশি ভালোবাসেন যে ভগবান অতি সহজেই ধরা দেন। আর এই Vrindavan ধামের সাক্ষাৎ সত্য ঘটনা, এ কোনো বানানো কাহিনী নয়। তাই যদি ভগবানকে লাভ করতে হয় তাহলে সহজ হন, সরল হন, সাদাসিধে হন, ব্যাস তাতেই ভগবান Srikrishna মিলবেই মিলবে, মিলবেই মিলবে। ব্যাস, ভিডিওটি যদি ভালো লাগে, এই লীলা কথাটা যদি আপনাদের মনকে আনন্দ দান করে থাকে, তাহলে বেশি বেশি করে শেয়ার করুন। রাধে রাধে।